আয়াত ২। রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারাতান। অনুবাদ: আল্লাহর কাছ থেকে এক রসুল, যিনি তেলাওয়াত করেন পবিত্র পত্রসমূহ। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। সহিফাহ শব্দটি সহিফায়ের বহুবচন। আবিধানিক অর্থে সহিফাহ বলা হয় লেখার জন্য প্রস্তুত কিংবা লিখিত পাতাকে। এখানে পবিত্র সহিফাহ মানে হচ্ছে এমন সব সহিফা যার মধ্যে কোনো প্রকার বাতিল, কোনো ধরনের গোমরাহি ও ভ্রষ্টতা নেই এবং যার নিকটে শয়তান আসে না। এখানে পবিত্র সহিফাহ তেলাওয়াত করে শুনানো অর্থ হচ্ছে তিনি সেসব বিধান শুনাতেন যা পরে সহিফার মাধ্যমে সংরক্ষিত হয়, কেননা প্রথমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সহিফা থেকে নয়, স্মৃতি থেকে পাঠ করে শোনাতেন। অন্য আয়াতে বলা হয়েছে, ফি সুহুফিম মুকাররমাতিম মারফুআতিম মুতাহারাতিম বিআইদি সাফারাতিন কিরামিবিম বারারাতিন। ওটা আছে মর্যাদা সম্পন্ন লিপিসমূহে যা উন্নত, পবিত্র, মহান, পুতচরিত্র লেখকের হাতে লিখিত। সূরা আবাসার ১৩ থেকে ১৬। আপনারা এখানে শুনে ফেললেন আয়াত ২।